মহানগরীর অনেক মাহফিলে আমার মাহফিলগুলোকে পোস্টার করার পরেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমি জুমার মসজিদে খুতবা দেব, এটাও ওদের সহ্য হয় না। এত বছর নামাজ পড়লাম, প্রশাসনিক লোকদেরকে বললাম যে ভাই অন্তত পক্ষে একটা বিদায় নেওয়ার তো সুযোগ আমাকে দেবেন। আমি তো চুরি ডাকাতি করি নাই, কোনো অকারেন্স করি নাই যে আমি এখান থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। অন্তত পক্ষে মুসল্লিদের কাছ থেকে একটু বিদায় নিয়ে যায়। তারা বললেন না, আপনি বিদায় নিতে গেলে আপনার ভক্তরা মিছিল করবে, হট্টগোল বাঁধবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছে যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো চেপে বসা এক প্রচণ্ড দাপট এবং ক্ষমতাধর স্বৈরাচারীর জুলুম থেকে, নির্যাতন থেকে, শোষণ থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে নতুন স্বাধীনতা এনে দিয়ে তার জুলুম থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। আমরা এখন স্বাধীনভাবে কথা বলার পরিবেশ পেয়েছি। এখন মাহফিল করতে গিয়ে থানার ওসি সাহেব ফোন করে বলেন না মাহফিল করতে পারবেন না। এই দাম্ভিকতা দেখাবার মতো শক্তি, সাহস, হিম্মত এখন এদের আছে নাকি? চিৎকার দিয়ে বলুন, আছে? এটা আগেও ছিল না, মাঝখান থেকে তৈরি করা হয়েছে। এই মঞ্চে আমাদের বক্তৃতা করতে বাধা দেওয়া হয়েছে। শুধুমাত্র খাইলপুরের বাদশামে এই মাঠে নয়, মহানগরীর অনেক মাহফিলে আমার মাহফিলগুলোকে পোস্টার করার পরেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমি জুমার মসজিদে খুতবা দেব, এটাও ওদের সহ্য হয় না। আমি এত বছর নামাজ পড়লাম, প্রশাসনিক লোকদেরকে বললাম যে ভাই অন্তত পক্ষে একটা বিদায় নেওয়ার তো সুযোগ আমাকে দেবেন। আমি তো চুরি ডাকাতি করি নাই, কোনো অকারেন্স করি নাই যে আমি এখান থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। অন্তত পক্ষে মুসল্লিদের কাছ থেকে একটু বিদায় নিয়ে যায়। তারা বললেন না, আপনি বিদায় নিতে গেলে আপনার ভক্তরা মিছিল করবে, হট্টগোল বাঁধবে, আপনাকে চুপচাপ চলে যেতে হবে। আমাকে তাড়িয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা ওদের ফয়সালা আল্লাহ করেছেন। আমরা সেদিন শুধু আল্লাহকে ডেকে বলেছিলাম, হে রব, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, কর্মকাণ্ড সম্পর্কে তো আল্লাহ তো আর গাফিল নন, ঠিক কিনা বলেন? আল্লাহ সব দেখেন, সব জানেন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন, জালেমরা কোন দিকে রওনা হয়েছে অচিরেই ওরা টের পাবে। আয়াতগুলো পড়তে আমার মনে মনে সান্ত্বনা রাখতাম, নিশ্চয়ই এর একটা শেষ আছে।